ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট অশ্রাব্য কথাবার্তা বলে ল্যাঙ্গুয়েজ আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে হয়ে যায় সে ওইভাবে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষ হয় তাদেরকে উত্তেজিত করে অনেক হুজুর তারা পিন মনে করে কিছু লোক বত্রিশটা বা বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে কিভাবে হাতুড়ি দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান তারপরে এরই সারা দেশে আওয়ামী অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে লাভটা হয়েছে এটা আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সে অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল

জনগণ যদি তাকে মেরে ফেলত মেরে ফেলতো যদি আপনি তাকে বাঁচাতে চান ইন্ডিয়া পাঠাতে হবে কেন ইন্ডিয়া আপনি পাঠিয়েছেন পাঠিয়ে এখন তাকে আনতে পারতেছেন না এটা বলেন দ্বিতীয় কথা হলো দেখেন ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে আমাদের কোনো বন্দি যদি ওখানে থাকে তারা সেটাকে ফেরত দিবে এই চুক্তির মধ্যে একটা জায়গায় কিন্তু বেশি ফুয়াদ আরো ভালো বলতে পারবেন উনি আইনজীবী মানুষ আর ডিটেল বলতে পারবেন আমি যতটুকু বুঝি চুক্তির মধ্যে একটা জায়গায় একটা কিন্তু আছে কিন্তুটা হলো যদি আশ্রয়দাতা দোষ দেশ মনে করে যে তাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে তাহলে তাকে তারা পাঠাবে না ঠিক আছে তাহলে ভারত যত কিছুই বলেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে আন্তর্জাতিক অঙ্গনীতি খুব একটা ভালো জায়গায় আছে তা কিন্তু না আন্তর্জাতিক বিভিন্ন প্রশ্নের তারা কিন্তু কোনো সদুত্তর দিতে এখন পর্যন্ত পারে নাই তারা কেন শেখ হাসিনাকে রাখছে তাদের এখানে এখন পর্যন্ত তাদের মুখে কোনো সদুত্তর আমি পাই নাই যে উক্তিটা শুনে সবাই খুব খুশি হয়ে বাহ বা বলছে এমন কিন্তু আমি পাই নাই এই প্রশ্নটা আগামী দিনগুলোতে আরো জোরালো হতো আমরা বলতে পারতাম যে ওনার বিরুদ্ধে আদালতে রায় আছে উনি আসছেন না কেন আসতে হবে দিতে হবে বলতে পারতাম সেই জায়গায় দেখেন একটা ঘটনা আমাদের এখানে ঘটিয়েছে কে ঘটিয়েছে কিছু লোক বত্রিশ নাম্বার বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে বলে দিয়েছে কিভাবে হাতুড়ি পাঠাল দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে লাভটা হয়েছে এটা আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সেই অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল এবং এটা তৈরি করে দিয়ে পিনাকি ভট্টাচার্য কাজ সুবিধা করলো ভারতের সুবিধা করলো এই লোক সারাদিন ভারত ভারত এনটি ভারত এনটি ভারত কথা বার্তা বলে আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট সে আমাদের এখানে সবসময় একটা আওলা লাগাইয়া আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য সবসময় সে নানা রকম ফন্দি ফিকির করে এবং উত্তেজনাকর বক্তব্য ছাড়ে একটা জিনিস হলো আছে তারা প্রথমত কিছু কাজ করে তাদের আস্থায় দেয় মানুষকে আস্থায় নিয়ে নেয় তখন যদি এই কাজ তখন কি সারা দেশে শুনেন শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল এটা অগাস্টে হোক মার্চে হোক ডিসেম্বরে হোক যে অনিবার্য ছিল কারণ তার পাপের ঘোড়া ভরতে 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 এমন এক জায়গায় ছিল এটা উপচে পড়তোই ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেওয়ার জন্য ওনারা এটা করেছেন করার পর এখন ওনারা আসল কাজটা করছেন শুনেন বাংলাদেশের অস্থিতিশীলতা এটা কার জন্য ভালো বাংলাদেশে আইন শৃঙ্খলা দেয় অমুক বাড়ির কালকে বুলডোজার নিয়ে গুড়িয়ে দেওয়া হবে এটা আইনের মধ্যে পড়ে কোনো সংজ্ঞা এটা ফেরানো যাবে যাবে না সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে ভেঙে দেওয়া হয়

পিনাকি যেভাবে চলে দেশ আমি তো মাঝে মাঝে সন্দেহ করি দেশকে চালাচ্ছে ওই বিদেশে অবস্থান না তো ওই লোক চালাচ্ছে না আমাদের গভর্নমেন্ট একটা আছে আমি এই সন্দেহ করি সে যেভাবে যেভাবে চাচ্ছে এই সবকে সেবে সেভাবে তাকে সুযোগ করে দিচ্ছে যখন সে বললো পিরিয়ড আর দরকার নেই থামো এখন তখন সরকার উগ্র হয়ে গেল শক্ত হয়ে গেল না আর করা যাবে না আগে তো বললো না আগে বললো না কেন তো এই পুরো জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক ওই ভদ্রলোকের ওই যে একটা অশ্রাব্য কথাবার্তা বলে আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়ে শুনলে পরে অজুনষ্ট হয়ে যায় সে ওইভাবে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষিত করে অনেক হুজুর এবং এই ঘটনা ঘটছে এবং সেটা পুরো জিনিসটা আলটিমেটলি অ্যাকাউন্টে যাচ্ছে আমাদের যে অস্থিতি ছিল এটা কাল লাভ বে ভাই লাভ ইন্ডিয়ার লাভ এবং তার প্রত্যেকটা কর্মকান্ডের এন্ড রেজাল্ট যাচ্ছে ইন্ডিয়ার পক্ষে কিন্তু আমি এইভাবে ব্যাখ্যা করছি এই ব্যাখ্যা একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি আপনি কি অর্জন করলেন মাঝখান থেকে এই জিনিসটা অর্জন করলেন এখন ওরা বলবে যে এই মহিলাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে সে দেশে নাই তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয় কত বড় পলিটিক্যাল সে ভিক্টি হয়ে গেছে এখানে এটা বলবে এখন দেখেন তার লাভটা আমার কি হলো আমার তো তোমাকে শেখেছি নাকে আমার আপনি এই বাড়ি ভাঙবেন সরকার যে কোনো ভাঙতে পারতো এই বাড়ি থেকে আগামীকালকে এসে নাকি উঠতে পারতো সরকার যে কোনো সময় ভাঙতে পারতো এখন কেন যখন তাকে নিয়ে আসা আমার প্রয়োজন তখন কেন এই সুযোগটা কে করেছিল এদের একটা ভয়ঙ্কর আমরা বলি আমি দেশ একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে আছে কেন এই ষড়যন্ত্রের সবাই মাথা গোলাচ্ছে আমি জানিনা